রাত তখন গড়িয়ে গেছে। ঘাটের উপরে কুয়াশা জমে আছে যেন সাদা চাদর। রতন মাঝি নৌকা বেঁধে ফিরছিল। হঠাৎ গঙ্গার জল থেকে ফিসফিস শব্দ।
ফিরে যা, ফিরে যা।
রতন থেমে যায়। চারপাশে কেউ নেই, দূরে শিয়ালের ডাক। নদীর জল হালকা ঢেউ তুলছে। রতন নিজের মনে মনে বলে,
ভয় পাবার কিছু নেই, আমি মাঝি, নদীর সন্তান।
কিন্তু হাওয়ায় যেন একটা পচা গন্ধ ভেসে আসে। রতনের চোখে পড়ে নদীর মাঝখান থেকে একটা সাদা কিছু ভেসে আসছে। পরদিন সকালে রতন এই ঘটনার কথা গ্রামের লোকদের বলল। হরিদাস কাকা ধীরে ধীরে বলল,
ওই ঘাটটা আগেরকার দিনে শ্মশান ছিল রে রতন। শোনা যায় এক তান্ত্রিক সেখানে অভিশাপ দিয়ে গিয়েছিল, যে কেউ রাতের বেলায় এই ঘাটে আসবে তার আত্মা আমরা নিয়ে যাব।
রতন হেসে উড়িয়ে দিল।
এসব ফালতু কুসংস্কার।
কিন্তু কমলা চিন্তায় পড়ে গেল।
রাত হলে ওই ঘাটের কাছে যেও না গো, আমার খারাপ লাগছে।
দুই দিন পর এক অচেনা যাত্রী আসে। কালো কাপড়ে ঢাকা মুখ, হাতে পুরনো তাবিজ। সে বলে,
আমাকে রাত 12টায় ওই ঘাটে নামতে হবে।
রতনের মন খারাপ হয়ে যায়,
এমন সময় কেউ ঘাটে নামে না।
কিন্তু যাত্রী হেসে বলে,
আমাকে যদি নামাও ভালো পুরস্কার পাবে মাঝি।
রতন লোভে রাজি হয়ে যায়। সেই রাতে কুয়াশা আগের থেকেও ঘন। রতন নৌকা ঘাটে পৌঁছাতেই ঠান্ডা বাতাস বইতে শুরু করে। হঠাৎ যাত্রী নৌকা থেকে নামে আর কুয়াশার মধ্যে মিলিয়ে যায়। তারপর রতন দেখতে পায় ঘাটে একা একা জ্বলে উঠছে নীল আগুনের শিখা। কিছু একটা ধীরে ধীরে ঘাটের উপর ভেসে উঠছে। একটা কঙ্কাল, যার চোখ দুটো জ্বলছে নীল আগুনের মতো। তারপর আরো তিন চারটে কঙ্কাল জেগে উঠল, যেন শ্মশান থেকে হেঁটে এসেছে। তারা সবাই একসাথে ফিসফিস করে বলে,
এসো এসো, নদীর জল এখনো শুকায়নি।
রতন ভয়ে দৌড়াতে চাইল, কিন্তু পা কাদায় আটকে গেল। হঠাৎ কঙ্কালদের মধ্যে সব থেকে বড়টা তার কাছে এগিয়ে এসে কাঁধে হাত রাখল। রতনের শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেল।
তুই আমাদের ডেকেছিস মাঝি, এখন আর ফিরতে পারবি না।
রতন জ্ঞান হারায়। গ্রামবাসীরা পরদিন সকালে ঘাটে আসে। তারা দেখে রতনের নৌকা আছে, কিন্তু রতন নেই। ঘাটের মাটিতে কাদার উপর অনেকগুলো পদচিহ্ন, যেগুলো মানুষের নয়, হাড়ের মতন। হরিদাস কাকা থরথর করে বলে,
ওরা আবার জেগে উঠেছে, এইবার পুরো গ্রাম বিপদে।
সেই রাত থেকে ঘাটে এক অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ে, পচা মাংসের গন্ধ। লোকেরা বলে,
রাতে কেউ ঘাটের পাশ দিয়ে গেলেই শুনতে পায় ফিস ফিস ডাক,
গ্রামের পঞ্চায়েত মিলে সিদ্ধান্ত নিল ঘাট বন্ধ করে দেবে। কিন্তু রতনের বউ কমলা চুপ করে থাকতে পারল না। সে রাতে সে একা গেল স্বামীর খোঁজে। কুয়াশার মধ্যে সে রতনের কণ্ঠ শুনতে পেল,
কমলা আমাকে বাঁচা।
কমলা কাঁদতে কাঁদতে ঘাটের উপর ছুটে গেল। হঠাৎ কঙ্কালদের দল তাকে ঘিরে ধরল। মায়াবী কঙ্কাল এগিয়ে এলো, বলল,
তোর স্বামী এখন আমাদের দলে, তুই কি তার সাথে থাকতে চাইছিস?
কমলা ভয়ে কেঁদে ফেলল। মুহূর্তের মধ্যে কুয়াশা ঘন হয়ে গেল। গ্রামবাসীরা বলে, এরপর কেউ কমলাকে আর দেখেনি। আজও ওই ঘাটকে বলে মৃত্যু ঘাট। মাঝরাতে নাকি সেখানে কঙ্কালদের নাচ দেখা যায়, আর বাতাসে ছড়িয়ে পড়ে মৃত্যুর গন্ধ। আর যে একবার এই ঘাটের ডাকে সাড়া দেয়, তার আর ফেরার পথ খোলা থাকে না।